বলিউডে ঠোঁটকাটা বলেই পরিচিত অভিনেত্রী কারিনা কাপুর খান। ক্যারিয়ারের শুরুতেই তিনি প্রকাশ্যে বলেছিলেন, সালমান খান খারাপ অভিনেতা। এদিকে পরিচালক সঞ্জয় লীলা বানসালীকেও ছাড়েননি অভিনেত্রী। অভিনয় জীবনের শুরু থেকেই বানসালির উপর ক্ষুব্ধ কারিনা। এর অবশ্য যথেষ্ট কারণও রয়েছে। ক্যারিয়ারের শুরুর দিকেই অভিনেত্রী বলেছিলেন, সঞ্জয় লীলার কোনো নীতি আদর্শ নেই, তিনি বিভ্রান্ত লোক। কিন্তু প্রথম সারির নির্মাতাকে নিয়ে এমন মন্তব্য কেন করেছিলেন কারিনা? ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের একটি প্রতিবেদন থেকে জানা যায়, এক সাক্ষাৎকারে পরিচালকের অপেশাদারিত্বের কথা উল্লেখ করে কারিনা বলেন, সঞ্জয় লীলা একজন বিভ্রান্ত পরিচালক, তার কথার কোনো দাম নেই। এমনকি সঞ্জয় লীলার জীবনে কোনো নীতি ও আদর্শ নেই। জানা গেছে, কারিনার সৌন্দর্যে প্রথম থেকেই মুগ্ধ ছিলেন পরিচালক। হাম দিল দে চুকে সানাম সিনেমার জন্য তার প্রথম পছন্দ ছিলেন কারিনা, কিন্তু সেই সময় অভিনয় জগতে পা রাখতে চাননি অভিনেত্রী। তারপর ঐশ্বরিয়াকেই বেছে নিয়েছিলেন নায়িকার চরিত্রে। এরপর কারিনাকে দেবদাস সিনেমার প্রস্তাব দেন সঞ্জয়। প্রাথমিকভাবে রাজি হননি কারিনা, তবে পরে সিদ্ধান্ত পরিবর্তন করে চুক্তিপত্রে স্বাক্ষরও করেন তিনি। কিন্তু তারপর যে ঘটনাটি ঘটে তা কল্পনাও করেননি কারিনা। দেবদাস সিনেমার জন্য ফটোশুটের পর কারিনা জানতে পারেন ছবিটি থেকে তাকে বাদ দিয়েছেন সঞ্জয়। তার পরিবর্তে ঐশ্বরিয়াকে চূড়ান্ত করেছেন পারু চরিত্রের জন্য। এ ঘটনার পরে রাগে ফেটে পড়েন অভিনেত্রী। এরপরই সঞ্জয়ের উদ্দেশ্যে অপেশাদারের তকমা ছুড়ে দিয়েছিলেন কারিনা। অভিনেত্রী বলেন, আগামী দিনে যদি রাজ কাপুর এবং গুরু দত্তের নামের পাশে সঞ্জয়ের নাম আসে, তাও আমি ওর সঙ্গে সিনেমা করব না। এমনকি আমার হাতে যদি কোনো কাজ নাও থাকে, আমি যদি ফ্লপ নায়িকা হই তাও করব না। ওর সিনেমা থেকে আমি এমনিতেও কোনো অনুপ্রেরণা পাইনি।